আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরি কারি আপনি উত্তম সন্তান দানকারী ঠিক কিনা আল্লাহ তালা সন্তান দেন এজন্য আপনি দোয়া করবেন এই দুয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনা সালিহিন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি মিনা সালিহিন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি হাবলি মিনা সলিহিন। এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইয়েরা না চাইলে পাওয়া যায় আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন শুকরিয়া করবেন কার নাকি না শুকরি করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে না নেই নাই যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরো ডেভেলপড রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে গেলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সিস্টেম সফটওয়্যার ভিতরে ঢুকিয়ে দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয়া একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেসে বিভিন্ন ম্যাথামেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য এই কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেইন সমান হবে না চিল্লায় পড়েন সুবহান আল্লাহ তাহলে ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাইরে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে খুশি হয় না আসলে নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার বউয়ের হাতেও নাই কার হাতে তো যেটা আল্লাহর হাতে এটা নিয়ে আপনার এত টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চমবার হইছে আবার ছেলে আছে আবার অনেকের টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠবারও হইছে মে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নাই ডাক্তারের হাতেও নাই কার হাতে যার যার হাতে হের হাতে ছেড়ে দেন পারবেন কিনা শুকুরই করবেন আল্লাহ বলে খবর দান দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুকরি করো জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে 20 বছর কেটে কেটে জীবনটারে শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও তাদেরকে দেই না আল্লাহ অনেক কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে جنة يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير سبحان الله আল্লাহ রেখে বললেন আমি এমন এক সত্য আমি যার চাই তার ছেলে দেই যার চাই তার মেয়ে দেই যার চাই তার ছেলেও দেই মেয়েও দেই আমি এমন এক সত্তা যার চাই না তারে ছেলেও দেই না মেয়েও দেই না তিনি কে তিনি দেন এজন্য শুকরিয়া করবেন কার ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে বা মেয়ের কানে আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন খতিব সাহেব হুজুর না আসলে তার আজান দেওয়া যাবে না বড় হুজুর না আসলে তার দেওয়া যাবে না এরকম নিজে আজান দিয়েছেন আজান দিতে পারেন আপনারা সবাই আঙ্খ বার ওয়াক বাউ পারেন না জান দিতে নিজের ছেলের কানের সামনে নিজেরই আজান দিবে যদি নানা হয়ে থাকে নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবে চা যে ভাতিজার কানে আজান দিবে আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না তো কেন আজান দিব বাচ্চার কানে যদিও বাচ্চার আমল নামার শুরু হয় নাই জাস্ট নিউ বর্ন বেবি এই মাত্র জন্মগ্রহণ করলো কিন্তু পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানের সামনে আমার তাকবির দিয়ে ইসলামটা ওর কানের ভিতরে ঢুকায় দাও ঢুকায় দাও শুরু থেকেই তাকবীর দিয়ে ইসলামের পরিচয় ওর সামনে দিয়ে দাও দিস ইজ দ্য সিগনিফিকেন্স নাম্বার 1 সিগনিফিকেন্স নাম্বার 2 এই পৃথিবীতে যখন কেউ আসে শয়তান যে তার শত্রু এসে ইয়াতানু ফি জামবাই ইবনে আদম বনি আদমের দুই পা ধরে দুটো কুতা मारे আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে বনি আদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান কুতা मारे আর জানান দেয় তোদের কারণে আমি জাহান্নামী তোরে সারা জীবন এমন ওয়াসওয়াস আমি দিতে থাকব তোদেরকে জাহান্নামী বানানোর আগ পর্যন্ত আমি খান্ত হব না আমি যে দুনিয়াতে ওয়াসওয়াসার জন্য এসেছি আমার উপস্থিতি আমার অস্তিত্ব আমি জানান দিলাম গুতমারে তো শয়তানে করবে শয়তানের কাজ আমরা করব আমাদের কাজ ঠিক কি না শয়তান মারবে গুতো আর আমরা কি দিব চিল্লায় বলতে হবে কি দিব মনে থাকবে বলে যাবেন না তো আবার তাহনিক করা শুননা তাহনিক হচ্ছে খেজুর কোন আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে লাগাই দিবে আল্লাহ আলাইহি ইসলাম বাচ্চাদেরকে এরকম তাহনিক করতেন যদি খেজুর পাওয়া না যায় মধু

ছুটি করে তার এনার্জি লাগে কিন্তু এনার্জি নাই এনার্জি লাইন আমরা কেটে দিছি তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাই এর জন্য বিশ্ব নেই বলেছেন তাহানি করে মুখে মিষ্টি ঢুকায় দাও সুবহানাল্লাহ বলবেন না এখন চিকিৎসা বিজ্ঞান বলছে নিউ বর্ন বেবি নবজাতক বাচ্চার মুখে যদি মধু দেয়া হয় বা খেজুর লাগিয়ে দেয়া হয় ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায় তার ব্লাড সুগার লো হয়ে যায় কিন্তু মিষ্টিটা দেওয়ার সাথে সাথে এনার্জি সাপ্লাই হয় সুবহানাল্লাহ পড়ে

আমি কোবা এলাকায় আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল আব্দুল্লাহ ইবনে যুবাইর আমি সন্তান পেয়ে মহা খুশি কারণ মুহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না ইহুদিরা বলতে আরম্ভ করে আমাদের বद्दुआ লাগছে এজন্য তোদের ঘরে সন্তানরা হবে না তাই যখন আসমা রাদিয়াল্লাহু তাআলার সন্তান যখন মদিনাতে প্রথম হলো মদিনাতে আনন্দের হিলল বইয়ে গেল উনি ওনার সন্তানকে নিয়ে বিষ্ণুভের কোলে দিলেন বিষ্ণুভাই বললেন এই খেজুর নিয়ে এসো তো খেজুর নিয়ে আসা হলো বিশ্বনবী খেজুর চিবিয়ে বিশ্বনবী লালা সহ খেজুরের রস আবদুল্লাহ ইবনে জুবাইরের মুখে ঢুকায় দিলেন আসমা আজীবন গর্ব করে বলতেন ফাকানা আউয়ালু মা দাখালা জাউফাহু রিক রাসূলুল্লাহ আমার কলিজার টুকরা জুবাইরের পাকস্থলীতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীজির থুতু আল্লাহু আকবার এজন্য নবজাতক বাচ্চাদেরকে আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে বাচ্চার মুখের মধ্যে লাগায় দেয় বাচ্চাটাকে সুস্থ রাখে কে তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম তাহনিক করলাম এরপরে বাচ্চার যখন বয়স সাত দিন কয় দিন তখন আকিকা দিতে হবে কি দিতে হবে আকিকা দেন আপনারা আকি কুরবানির জন্য রেখে দেন হ্যাঁ অনেকে রেখে দেখে কুরবানির সাথে মিলায় দিব ফিরকি মাসালা এটা জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে সপ্তম দিনে দেয়া কোন দিন মনে থাকবে আপনাদের কততম দিনে আকিকা দিবেন

তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে ডাকবে আল্লাহ বলবেলি আহমদ ইবনু আবিদিন দাঁড়াও দাঁড়াও বাবার নাম দাদার নাম বলে আল্লাহ ডাকবে দাঁড়াও এজন্য ফা আহসিনু আসমাকুম তোমাদের নামগুলো সুন্দর সুন্দর রাখো এখন যারা নাম রাখছে বলটু আল্লাহ তিনি বলবে বলটু ইবনে সলটু দাঁড়াও ঠিক কি না তো বলটু ইবনে সলটু ইবনে জন্টু তখন বলটু সলটু জন্টু দাদা বাবার ছেলে দাঁড়াবে ওই দিন তো কোটি কোটি মানুষের সামনে বলটু নামটা শুনতে আপনার ভালো লাগবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাব্বুল আসমাইল আল্লাহ আবদুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নাম হচ্ছে আবদুল্লাহ এবং আব্দুর রহমান সুমান আল্লাহ পড়বেন না সুন্দর সুন্দর নাম রাখবেন নামগুলো সুন্দর রাখার চেষ্টা করবেন লিকুল্লি ইসমিন আজার প্রতিটা নামের একটা প্রভাব আছে আপনি জলটু রাখলে ওটা জলটুর মতোই হবে আপনি সোলটু রাখলে সোলটুই হবে আর আপনি যদি রাখেন খালিদ বিন ওয়ালিদ এটা খালিদ বিন ওয়ালিদের মতো বাগের বাচ্চা হবে এজন্য নামের প্রভাব আছে নামের ইম্প্যাক্ট এন্ড ইনফ্লুয়েন্স ইন ইউর লাইফ এটা অনেক বেশি সুন্দর সুন্দর নাম রাখবেন সপ্তম দিনে সর্বশেষ কাজ হচ্ছে বাচ্চার মাথার চুল হালাক করে দিবেন শেভ ডাক্তাররা যদি সাজেস্ট করে যে না বাচ্চার মাথা এখনো শক্ত হয় নাই তাহলে করবেন না সামান্য ট্রিম করে দিবেন এই চুলগুলো ওজন দিয়ে এই পরিমাণের রূপা বা কিছু টাকা পয়সা দান করে দিবেন আপনার বাচ্চারে সেফ রাখবে কে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সপ্তম দিনে চুল কেটে চুলের ওজন পরিমাণে রূপা আল্লাহ রাস্তায় দান করেছিলেন এগুলো করতে রাজি আছেন তো আচ্ছা এখন ওকে আমাকে রেখেছেন